হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো একটু শুনবেন। তো ইদানিং ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে বিলাল ভাইকে নিয়ে, মানে বিল্লাল ভাইয়ের ভিডিও ছাড়া আর কোনো ভিডিও সামনেই আসে না, মোট কথা। তো এই যে আমি একটা ভিডিও চালু করতেছি, আপনারা একটু দেখেন। ওয়েট,
আরেক নাম লেউটা ভাই উমর, এই মুহূর্তে ফাঁস করে দিব তার কিছু গুমর।
শোনেন।
এরটার নাম নিয়া মাসের পর মাসে ইউটিউবে করে ভিক্ষা। আরে করবো না কেন, ফুটপাতের পোলাপান নাই পারিবারিক শিক্ষা। বিয়ার বয়স হইছে তবু বিয়া করে নাই, কারণ দাঁড়ায় না তার পাখি। এইটুক রাখলাম লেউটা উমর বাইরে করার বাকি।
যাই হোক, বিলাল ভাই যে ছন্দটা বললো আমার কাছে অনেক ভালো লাগছে। আর ওমর ভাইয়ের ভিডিও আমি সবসময় দেখি, আর ওমর ভাইকেও আমি অনেক ভালোবাসি, কিন্তু ওমর ভাইয়ের কাছে এটা কখনো আশা করিনি যে ওমর ভাই বিলাল ভাইকে রোস্ট করবে। তো আচ্ছা, বিলাল ভাইয়ের অপরাধ হচ্ছে একটাই, তিনি 200 টাকার নাকি একটা বই তিনি 1000 টাকা বিক্রি করতেছে, এটার জন্য। আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো এই যে একটা কলম, তো এই কলমটার দাম অনুমান কত হতে পারে? সর্বোচ্চ 15 থেকে 20 টাকা। আমি কিন্তু এই কলমটা 99 টাকাতে কিনছি, দেখেন। তো আপনারা এইখানে কি এসে বলতে পারবেন যে এই কলমটার দাম কেন 99 টাকা হইল? পারবেন না। ওই ভাইটা এত ভালো ভালো যে কাজগুলো করলো, কই সেইখানে তো কেউ তাকে নিয়ে কথা বলেন নাই। এই যে কতগুলো ঘর পুড়ে গেল, বাড়ি করে দিল, 12 লক্ষ টাকা অনুদান দিল, কই তখন তো আপনারা কেউ আসেন নাই তাকে সাহায্য করার জন্য, কই তখন তো তাকে নিয়ে কোনো ভিডিও বানান নাই। আর এখন উনি বইটা কেন 1000 টাকা বিক্রি করলো? আচ্ছা, ঘড়ি তো অনেকে ইউজ করেন, ঘড়ি কিন্তু 500 টাকাতেও পাওয়া যায়, আবার দেখবেন 4 লাখ টাকাতেও পাওয়া যায়। কারণ যেমন রোলেক্স ঘড়ির দাম কিন্তু অনেক বেশি। তো কি জন্য বেশি? সেটা হচ্ছে ব্র্যান্ড। আর বিলাল ভাই সবার প্রথমেই একটা কথা বলছে যে আমি এই বইটা 1000 টাকা বিক্রি করব, যার প্রয়োজন সেই বইটা কিনবে।
যার প্রয়োজন নাই সে নিবে না। তো আপনাকে কিন্তু সে বলে নাই যে আপনার এই বইটা নিতে হবে। তো বিলাল ভাইয়ের এই যে বইটাও আমি কিনছি, এই যে দেখেন। তো এই বইটার মধ্যে মানে যে কোনো যতগুলো ছন্দ আছে এই ছন্দ দিয়ে ভিডিও বানালেই মিলিয়ন ভিউ হয়। আর একটা ভিডিওতে মিলিয়ন ভিউ হলে কম করে হলেও 5,000 টাকার মতো ইনকাম দেয়। তো একটা বই যদি 1,000 টাকাতে নিয়ে একটা ভিডিও করে 5,000 টাকা ইনকাম পায়, তাহলে তার লস কিভাবে? আর বিলাল ভাই, আমি আরো একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওতে তিনি বলছিল যে আমি প্রায় 10 লক্ষ টাকার মতো বই বিক্রি করে ফেলছি। তো এই 10 লক্ষ টাকা তিনি কি করবে? এই 10 লক্ষ টাকার সাথে আরো যদি 50,000 টাকা মানে যোগ করতে হয়, তিনি 10.5 লক্ষ টাকা কিছু গরিব দুঃখী মানুষদের মাঝে কম্বল বিতরণ করবেন। এটাকে তো লাইভে এসে সে বলছে। আর বিলাল ভাইয়ের চলাফেরা দেখেই বোঝা যায় যে সে কোন ধরনের, সে কখনো মানুষের টাকা মাইরা খাইতে পারে না। আর সে একটা ভিডিওতে বলছিল যে আমি এ যাবত অনলাইন থেকে যতগুলো টাকা ইনকাম করছি, বাকি জীবন যদি ইনকাম নাও করি আমার চলবে। তো তাহলে এখন মানে আমার পরবর্তী লাইফ যতদিন বাইচে আছি এতদিন যে কাজ করবো এই টাকাগুলো কি করব? তো আমি পরকালের জন্য কিছু করতে চাই। তো আমি যতগুলো টাকা ইনকাম করবো এটা হচ্ছে গরিব দুঃখী মানুষ এবং অসহায়ের পাশে থাকবো। তো ভাই তো এগুলো লাইফে এসে বলছে, কই আপনারা তো তখন ভাইকে নিয়ে ট্রোল করেন না। আর যে দেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু, সে দেশে তো এরকম ঘটনা ঘটবেই, কারণ একজন উপরে উঠলে আরেকজনের হিংসা হয়। তো আমি একটা কথাই বলবো যে ভাই, অন্যকে নিয়ে সমালোচনা না করে পারলে বিল্লাল ভাইয়ের মতো ভালো ভালো কিছু কাজ করে দেখান, দেখবেন।